সর্বপ্রথম আমরা ভুল্লি থানা ওসি স্যারের কাছে যাই, কারণ স্যার আমাদের প্রধান মেহমান হিসেবে থাকবে। এই জন্য স্যারের কাছে আমরা ডেট নিই এবং কি ওই ডেট অনুযায়ী আমরা অনুষ্ঠান করব এবং কি ওই ডেট অনুযায়ী আমরা চিঠি বিতরণ করব। আপনারা অনেকেই মনে করতে পারেন যে আপনাদের ভুল্লি থানার অবস্থা এমন কেন। আসলে আমাদের ভুল্লি থানার অবস্থা এমনই, কারণ আমাদের ভুল্লি থানা অস্থায়ীভাবে আছে। ভুল্লি থানার জন্য কোনো নির্দিষ্টমূলক জায়গা পাওয়া গেলে সেখানে উন্নয়নমূলক কাজ হবে। এই জন্য আমাদের ভুল্লি যতদিন পর্যন্ত ভুল্লি থানার জন্য স্থায়ী কোনো জায়গা নির্ধারণ না হবে ততদিন পর্যন্ত এখানে অস্থায়ীভাবে থানা থাকবে। থানার দাওয়াতি কাজ শেষ করার পরে আমরা চলে আসি কম্পিউটারের দোকানে এবং কম্পিউটারের দোকানে আসে আমরা ডেট এবং ডেটটা ফিক্স করি এবং কি চিঠিগুলো আমরা প্রস্তুত করি আমাদের সদস্যদের কাছে এবং কি ঠাকুরগাঁ মাইক সংগঠনের নেতৃবর্গদের কাছে চিঠিগুলো পৌঁছে দেওয়ার জন্য। আমাদের সাথে আছে বাবু ভাই। বাবু ভাই আমাদেরকে অনেক হেল্প করছে। আসলে এত কাজ তো একা করা যায় না। ঠাকুরগাঁয় আমাদের চিঠি দেওয়ার একমাত্র কারণ আমাদের জেলা লিডার তারা এবং কি আমাদের ইফতার ও দোয়া মাহফিলে তাদেরকে আমরা রাখতে চাই। তারপরে আমরা চিঠি পাওয়ার পরে সরাসরি ঠাকুরগাঁয় আমাদের দায়িত্বশীল যারা আছে মাইক সংগঠনে তাদের বাসায় নক করি, কারণ দাদাকে অনেক ফোন দেওয়ার পরে দাদা আমাদের ফোন ধরেনি, তাপস দা, ওনার বাসায় আসছি। তারপরে বাসায় যা নক করতে হয়। আসলে দাদা দোতলা বাসা, ব্যালকনিতে থাকে, ফোনটা বাসায় রুমে রাখছে। লাস্টে আমরা বাসায় যেয়ে তাকে নক করি এবং ওখান থেকে শেষ করে আরেক জায়গায় যাই, ঠাকুরগাঁ ইনিউ রমজান মাইক সোহেল ভাই, ইনিও একটা মোটামুটি ঠাকুরগাঁ মাইক সংগঠনের দায়িত্ব আছে। এরপরে আমরা তারপরের দিন আমাদের যে ভুল্লি থানা মাইক সংগঠনের সদস্য আছে তাদের বাসা যাই। এখানে যায় দেখি আমাদের এক সাউন্ড সিস্টেমের সদস্য সুন্দর করে রমজান মাসে কোনো কাজ নাই, হরেনগুলা ধুয়ে পরিষ্কার করে রোদে শুকাইতে দিচ্ছে, শুকাইতে দিছে। সেখানে আমি আসলে এই ভিডিওটা করার কারণ হলো যে যাদের রমজান মাসে কোনো কাজ নাই, আপনাদের সাউন্ড সিস্টেমটা পরিষ্কার পরিচ্ছন্নতা রাখবেন, যাতে করে নেক্সট প্রোগ্রামগুলোতে অনেক ভালো পারফরমেন্স করাইতে পারেন। আসলে রমজান মাসে আমাদের সাউন্ডের ভাড়া অনেক কম, এর জন্য আপনারা এই পদ্ধতি অবলম্বন করতে পারেন। তারপরে আমরা ওখান থেকে চলে যাই আরেক গন্তব্যস্থলে, ওখানে চিঠি দেওয়ার জন্য। সেখান থেকে যাকে আমরা দাওয়াত দেবো সেই চিঠিটা খুঁজে বের করে তাকে মানে এই পর্যায়ে আমরা আছি কার্তিকতলা বাজারে। আমাদের এখানে এক হিন্দু দাদা আছে, তাকে আমরা এই চিঠিটা দিব। আসলে আমাদের চিঠিটা করার উদ্দেশ্য আমাদের ৫টা ইউনিয়নে ভুল্লি থানা এরিয়াতে যে কোনো জায়গায় যে সদস্যই থাকুক না কেন, আমরা প্রত্যেকজনের দাঁড়ে দাঁড়িয়ে গেছে এবং চিঠি দিছি আমাদের অনুষ্ঠানটা সম্ভব করার জন্য। আসলে আমাদের এখানে একটা সাউন্ড সিস্টেমের দোকানে আসছি, আমাদের সদস্যের দোকানে, কিন্তু তার ডেকোরেশন থাকার কারণে সে ডেকোরেশনে ভাড়া গেছে। আর মজিন চা আমাদের ভুল্লি থানা মাইক সংগঠনের সাধারণ সম্পাদক, তিনি চিঠি নিয়ে আসে। আবার ওই পানের দোকানে আমরা চিঠি দেবো, এনার দোকানটা বন্ধ, আমাদের সাউন্ড সিস্টেমের সদস্যের দোকানটা বন্ধ। আর ওই পানের দোকানে চিঠি দেবো, ওই পানের দোকানও দোকানদারও দোকানে নেই। এর জন্য আমাদের সাধারণ সম্পাদক ওখানেই দাঁড়া আছে চিঠিটা দেওয়ার জন্য। তারপরে আমরা ওখান থেকে কাজ শেষ করে আমরা আরেক জায়গায় রওনা দিই আমাদের অন্য সাউন্ড সিস্টেমের সদস্যর কাছে চিঠি পৌঁছায় দেওয়ার জন্য। দেখেন আমাদের কোন গ্রামে চলে আসতে হয়েছে আমাদের অনুষ্ঠানটা বাস্তবায়ন করার জন্য। আসলে আমরা চাই অনুষ্ঠানটা অনেক মনোমুগ্ধকর হোক। এরপরে আমরা চলে গেছি পাঁচপীর বাজার। আসলে সব জায়গার ভিডিও নেওয়া তো সম্ভব না। ওখানে যায় দেখি যে এখানে সাউন্ড সিস্টেমের দোকানে কাস্টমার আসছে, এই জন্য আমরা একটু সাইডে আসি। সাইডে তাকে চিঠিটা দিয়ে চলে যাবো, কারণ তার ব্যবসায় জানি কোনো ব্যাঘাত না ঘটে আমাদের এই দাওয়াতি কাজের জন্য। আসলে আমরা ভুল্লি থানা এরিয়াধীন যতগুলো সাউন্ডের দোকান আছে আমরা সব জায়গায় যাই। এর মধ্যে আমি রোজা ছিলাম, ইফতারের জন্য এক আমাদের সাউন্ড সিস্টেম সদস্যের দোকানে আসি, ইফতারটা সারি। আসলে বাজেভাবে ইফতারটা হয়েছে, পানিটা এত আয়রনযুক্ত, কিছু করার নাই। সব কষ্ট জানি সফল হোক, আমাদের অনুষ্ঠানটা সফল হোক। এই যে আমাদের সাদিকুল ভাইকে দেখতেছেন, তার দোকানেই উনি সাউন্ড সিস্টেম এবং ডেকোরেশনের দোকানে একসাথেই করে। আসলে ওখানে আসছি, আজান দিছে আগে, তারপরে পানি খাইছি, তারপরে ইফতারের আয়োজন করছি। আসলে আমাদের সময় খুব শর্ট, কারণ এই অল্প সময়ের মধ্যে এতগুলা ইউনিয়নে যায়, প্রত্যেকটা সাউন্ড সিস্টেমের কাছে যায় কার্ড দেওয়া। আবার ইফতারির পরে আমরা আবার রওনা দিয়ে অন্য জায়গার উদ্দেশ্যে দেখতে পাচ্ছেন রাতে আমরা ভিডিও করতেছি। আসলে রাত 11টা 12টা পর্যন্ত আমাদের এই চিঠি দিতেই চলে গেছে। মানে কি করবেন রমজান। অন্যান্য সময় যেখানে আমাদের এই সদস্যদেরকে দাওয়াত দিতে 4 থেকে 3 দিন থেকে 4 দিন লাগে, সেখানে আমাদের দুদিনের মধ্যে চিঠিগুলো তাদের হাতে দিতে হয়েছে, কারণ সময় খুব শর্ট। কারণ একটু আগে ভাগে অনুষ্ঠানটা করছি, তারপরেও কারণ ঈদের আগ মুহূর্তে মানুষ ব্যস্ত থাকে, কেনাকাটা করে এবং কি ঈদের দিনের ভাড়ার জন্য প্রস্তুতি নেয় এবং কি প্রচারগুলা চলে ঈদের আগে, অনেক শোরুম অনেক মার্কেটের প্রচার চলে। এই জন্য আমরা ডেটটাকে আগায় নিছি যেন অনুষ্ঠানটা স্বয়ং সম্পূর্ণ করতে পারি। আমি আবারও আমার চাচা সহ আরেকটা সদস্যর কাছে যাই চিঠির কার্ড পৌঁছায় দেওয়ার জন্য। আসলে আমি একা গাড়ি চালাইছি তো 200 কিলো রাস্তা, এই জন্য অনেক খারাপ লাগতেছিল। কি বলবো, মানে রোজা খুলে এত খারাপ লাগতেছিল, মন চায় না আর একটু সামনে আগায় যাই, কোনো এনার্জিই নাই। খারাপ, আমার একটু এনার্জি নেই, মাথা ব্যথা, প্রচণ্ড মাথা ব্যথা। মাথা ব্যথা আমি মাথাটা দাঁড় করাতে পারতেছিলাম। তখন অবশেষে আমার সেক্রেটারি সাহেবকে গাড়িটা দিয়ে দিয়ে আমি আর গাড়ি চালাইতে পারবো না।
অবশ্যই আমাদের দাওয়াতের কাজ শেষের দিকে, আমরা যে কি পরিমাণ কাজ করছি তারা তো আপনারা সবাই দেখতে পারলেন, মানে দাওয়াতটাকে মানে দোয়া মাহফিলটাকে। এখানে আমরা চলে আসছি হোটেলে যে খাবারের অর্ডারটা দিতে, খাবারের মেনু দিতে, যে সোনার বাংলা হোটেল অ্যান্ড রেস্টুরেন্ট। এখানে আমরা হোটেলে চলে আসছি যাতে করে আমাদের যে অতিথিবৃন্দ আছে এবং কি সাউন্ড সিস্টেমের সদস্যরা আছে তাদেরকে আমরা পর্যাপ্তভাবে জানি ইফতারটা করাইতে পারি, এটাই আমাদের লক্ষ্য। কারণ আমরা প্রত্যেকবারই রমজান মাসে আমাদের এই ইফতার ও দোয়া মাহফিলটা হয়, এবার একটু বড় আকারে করছি। এই যে এই হোটেলটা থেকে আমরা আর কি অর্ডার করছি খাবারের জন্য। অতিথিদেরকে বরণ করে নেওয়ার জন্য ফুলের তোড়ার ব্যবস্থা করছিলাম আমরা প্রায় ৮-১০টার মতো। ইফতার ও দোয়া মাহফিলের আয়োজনটা আমরা ভুল্লি ডিগ্রি কলেজের হলরুমে করছিলাম, এই জন্য সেখানে যে আমরা পরিষ্কার করি। আসলে আমি সংগঠনের একটা বড় পদে আছে দেখে যে আমি কাজ করতে পারবো না, আমাদের সদস্যদের জন্য ভালো একটা উপস্থাপন দিতে পারবো না, এটা আমি কোনো সময় মনে করি না। এরপর আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতার কাজ চলে। আসলে কেউ মাইন্ড করবেন না, ভিডিওটা অনেক বড় হয়ে যাবে দেখে আমি ভিডিওটা টানে দিচ্ছি। সেদিন বড় একটা কারেন্ট ছিল, সারা দেশে প্রচণ্ড বাতাস চলতেছিল, কারেন্ট ছিল না আমাদের গ্রাম অঞ্চল দেখে। অবশেষে আমাদের অনেক আগেই কারেন্টটা চলে আসছে। অবশেষে আমাদের পরিষ্কার পরিচ্ছন্নতা শেষের দিকে, আমরা এখন কিছুক্ষণের মধ্যে ব্যানার লাগাবো। আসলে সামনে দুইটা টেবিল থাকার কারণে আমাদের আরেক দুইটা টেবিল ম্যাচিং করে সামনেটা কভার করতে হয়। আমাদের ব্যানার অলরেডি চলে আসছে, আমরা এখন ব্যানার লাগাবো। এখানকার কাজ শেষ করার পরে আমরা চলে যাই ব্যানার আনার জন্য, কারণ ব্যানারটা আমাদের অনেক দরকারি। এই যে আমাদের এখানে ব্যানার লাগাচ্ছে আপনার সাদিকুল ভাই আর লিটন ভাই আমাদের সাউন্ড সিস্টেমের সদস্য। তারপর আমরা চলে যাই খাবারের প্রস্তুতি নিতে। আসলে ইফতারের আগে আমরা খাবারটা আনতে অনেক তাড়াহুড়া হয়ে যাবে, এই জন্য আমরা খাবারটা আগে আনে রেখে দিই। আমাদের এখানে খাবারের আইটেম ছিল পোলাও ভাত, মুরগির রান, ডিম, সবজি, সালাদ, চাটনি, চপ, ইফতার আয়োজন, অনেক কিছু আর কি। সবজি ছিল। আমরা পর্যাপ্ত চেষ্টা করছি যাতে যারা অতিথি এবং কি সাউন্ড সিস্টেম সদস্য যারা আসে তাদের কোনোভাবে ইফতারটা করতে কোনোভাবেই যেন কষ্ট না হয়, স্বয়ংসম্পূর্ণভাবে খাদ্যটা জানি তাদের তৃপ্তি করে খাইতে পারে, এই জন্য আমাদের এই আয়োজন। আসলে আমাদের খরচটা আমরা কোনো সময় চিন্তা করিনি, আমরা প্রত্যেকবার না এবার একটা ইফতার ও দোয়া মাহফিল আয়োজনে আমরা এই খাবারের ব্যবস্থাটা রাখি। খাবারটা তো আর একা একা আনা যায় না, এই জন্য আমি আর বাবা ভাই চলে আসছি খাবার নিতে। অনুষ্ঠানটার পরিচালনায় আমি ছিলাম, কারণ কে কখন ভাষণ দেবে বা কে কখন শুভেচ্ছা বক্তব্য দেবে এবং কে কখন সংক্ষিপ্ত বক্তব্য দেবে আমি বারবার সেটাই বলতেছিলাম।
থানা, জেলা, অঙ্গ সংগঠনের নেতৃবর্গ। অনুষ্ঠানে আরো উপস্থিত থাকবে ভুল্লি বাজার বণিক সমিতি সম্মানিত অতিথিবর্গ। অনুষ্ঠানে আরো উপস্থিত থাকবে ভুল্লি থানা মাইক ও সাউন্ড সিস্টেম ব্যবসায়ী মালিক সমিতির সকল উপদেষ্টা মণ্ডলী। অনুষ্ঠানে আরো উপস্থিত থাকবে ভুল্লি প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল রাজ্জাক বাপ্পি ভাই। অনুষ্ঠানে আরো উপস্থিত থাকবেন সবার সুপরিচিত মুখ এবং আস্থাভাজন সততা ইলেকট্রনিক্স অ্যান্ড সাউন্ড সিস্টেমের স্বত্বাধিকারী জনাব মোহাম্মদ মোহাম্মদ হোসেন, গড়িয়া বাজার, ঠাকুরগাঁও। অনুষ্ঠানে আরো উপস্থিত থাকবেন সবার সুপরিচিত মুখ আবির আরাফাত ইলেকট্রনিক্স অ্যান্ড সাউন্ড সিস্টেমের স্বত্বাধিকারী জনাব মোহাম্মদ মোতালেব হোসেন, পাঁচপীর বাজার, বদা, পঞ্চগড়। অনুষ্ঠানে আরো উপস্থিত থাকবেন সাউন্ড সিস্টেম ব্যবসায়ের সাথে সংক্ষিপ্ত সকল আমন্ত্রিত নেতৃবর্গ। অনুষ্ঠানে সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ মোজাম্মেল হক, মুক্তা মাইক সার্ভিস, ভুল্লি বাজার, ঠাকুরগাঁও। আমাদের মাঝে উপস্থিত হয়েছে ভুল্লি প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল রাজ্জাক বাপ্পি ভাইকে আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে আহ্বান করা যাচ্ছে। আরো উপস্থিত থাকবেন ভুল্লি থানা মাইক সংগঠনের সকল সদস্যবৃন্দ। অনুষ্ঠানের শুরুতেই পবিত্র কোরআন থেকে তেলাওয়াত করবে ভুল্লি প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল রাজ্জাক বাপ্পি ভাই।
بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا استعينوا بالصبر والصلاة إن الله مع الصابرين. ولا تقولوا لمن يقتل في سبيل الله أموات
অনেক সুন্দর করে আমাদের অনুষ্ঠানের শুরুতে কোরআন থেকে তেলাওয়াত করলো ভুল্লি প্রেস ক্লাবের সম্মানিত সভাপতি আব্দুল রাজ্জাক বাপ্পি ভাই, অনেক সুন্দর তেলাওয়াত করলো।
بل أحياء ولكن لا تشعرون.
এই পর্যায়ে আমি বলছিলাম যে হিন্দু ধর্ম থেকে কেউ গীতা পাঠ করে নাকি, আসলে কেউ আগ্রহ বোধ করেনি দেখে আমাদের অনুষ্ঠান নেক্সট কার্যক্রম চালাই।
صدق الله العظيم.
অনুষ্ঠানের শুভেচ্ছা বক্তব্য রাখবে ভুল্লি থানা মাইক সংগঠনের সাধারণ সম্পাদক জনাব মোহাম্মদ মোয়াজ্জেম হোসেন চাচাকে আসলে তার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য অনুরোধ করা হয়েছে। আমরা সবসময় সাউন্ড সিস্টেম ভাড়া দিয়ে থাকি, কিন্তু আমরা কোনো সময় সাউন্ড সিস্টেমের কথা বলি না। এক্ষেত্রে কথা বলতে যদি কোনো ভুল বেয়াদবি হয়ে থাকে অবশ্যই আপনারা ক্ষমা দৃষ্টিতে দেখবেন।
মাইক ও সাউন্ড সিস্টেম ব্যবসায়ী মালিক সমিতির কর্তৃক আয়োজিত আজকের দোয়ার মাহফিল, এখানে উপস্থিত আছেন বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ ও আমার সাউন্ড সিস্টেম ভাই সদস্যবৃন্দ, উপদেষ্টা মণ্ডলী। আমাদের যেগুলা সমস্যা নিয়ে আমাদের আজকের আলোচনা, সেটা হলো ওই ভাড়া দিতে গিয়ে আমাদের নামাজ ও আজানের কিছু সময়সূচি আছে, এগুলো আমরা প্রতিটা সদস্যকে আমরা বলছি, তারপরেও নিয়ম ভঙ্গ করে সদস্য যেগুলা ভাড়া নেয় ওরা অতিরিক্তভাবে কিছু সাউন্ড সিস্টেম চালার কারণে আমাদের সংগঠনের উপর কিছু দায়ভার চলে আসে, এগুলো আমরা মানে পরে মেকআপ করতে পারি না, যার কারণে এই ইয়াগুলা আমাদেরকে ভুল্লি থানা এবং বিএনপি মহোদয় ইয়া মানে এগুলো আমাদের বলবেন কিভাবে চালাবো এবং কি করব। আর আরেকটা বিষয় হলো আমাদের ওই ভাড়া দিতে গিয়ে কিছু সমস্যা হয়, সেটা হলো হয় ভাড়া দেয় না, মানে মাল নিয়ে যায় পরে টাকা দেয় না, এগুলা নিয়ে সমস্যা হয়। তারপরে মাল পুড়ে যায়, এই মাল পুড়ে যাওয়ার পরে মানে আমাদের যে ক্ষয়ক্ষতিগুলো হয়, এই ক্ষয়ক্ষতিগুলা আমাদের ঠিকমতো ইয়া করে না, আমরা ডাকি এগুলা দিয়ে। এগুলা বিষয় নিয়ে আমি আমাদের কমিটি ইয়ার।
এ পর্যায়ে সংক্ষিপ্ত বক্তব্য রাখবে আমাদের আমন্ত্রিত ব্যক্তি সাউন্ড সিস্টেম অ্যাক্সেসরিজের হ্যান্ড টেকনিশিয়ান জনাব মোহাম্মদ ফারুক চাচাকে তার সংক্ষিপ্ত বক্তব্য দেওয়ার জন্য বিনীতভাবে আহ্বান করা হচ্ছে।
আমাদের সমস্যা যেগুলা মোয়াজ্জেম ভাই বলল, আসলে সমস্যা আমাদের ব্যবসায়িক কেরিয়ারে এই ধরনের সমস্যা ফেস করতেই হবে। বিষয়টি হচ্ছে এরকম।
এর মধ্যে আমাদের ভুল্লি থানার অফিসার ইনচার্জ মহোদয় আমাদের মাঝে চলে আসে।
এ পর্যায়ে আমাদের অনুষ্ঠানে উপস্থিত হয়েছে ভুল্লি থানা অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ সাইফুল স্যার। স্যারকে তার আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে আহ্বান করা হচ্ছে। স্যারকে তার আসন গ্রহণ করার জন্য বিনীতভাবে আহ্বান করা হচ্ছে।
ধন্যবাদ। আমাদের এই 30%ও উপস্থিত হইনি। আসলে আমরা এই ব্যাপারে অনেকটা অমনোযোগী। আমরা সকলে একটা শৃঙ্খলার মধ্যে, এই সাউন্ড সিস্টেম সমিতি মানে কি একটা শৃঙ্খলার মধ্যে থাকা, শৃঙ্খলার মধ্যে থাকলে আইনকে শ্রদ্ধা করে আইনের নিয়ম কানুন মেনে আমাদেরকে সাউন্ড সিস্টেম পরিচালনা করার দরকার আমি মনে করি।
ফুলের তোড়া দিয়ে ভুল্লি থানা ওসি মহোদয়কে ভুল্লি মাইক সংগঠনের সাধারণ সম্পাদক এবং সভাপতি সাহেব বরণ করে নেবে। আমি ভুল্লি থানা মাইক সংগঠনের সাধারণ সম্পাদক ও সভাপতি সাহেবকে ভুল্লি থানা ওসি মহোদয় সাহেবকে ফুলের তোড়া দিয়ে বরণ করে দেওয়ার জন্য বিনীতভাবে আহ্বান করা হচ্ছে। বরণ করে নিচ্ছে ভুল্লি থানা অফিসার ইনচার্জ জনাব মোহাম্মদ সাইফুল স্যারকে ফুলের তোড়া দিয়ে বরণ করে নিচ্ছে ভুল্লি থানা মাইক সংগঠনের সাধারণ সম্পাদক ও সভাপতি। ভুল্লি বণিক সমিতির আমন্ত্রিত ব্যক্তি জনাব মোহাম্মদ মনোয়ার ইসলাম ভাইকে ফুলের তোড়া দিয়ে ভুল্লি থানা মাইক সংগঠনের সদস্য সভাপতি জনাব মোজাম্মেল হক অতাহর ভাইকে ফুলের তোড়া দিয়ে গ্রহণ করে নিচ্ছে। ভুল্লি থানা মাইক সংগঠনের উপদেষ্টা মন্ডলী জনাব মোহাম্মদ বাবু, ভুল্লি থানা মাইক সংগঠনের উপদেষ্টা মন্ডলী বাবু চাচা।
এ পর্যায়ে আমাদের মাঝে মূল্যবান বক্তব্য পেশ করবেন ভুল্লি থানার ওসি মহোদয় জনাব মোহাম্মদ সাইফুল স্যার।
বিসমিল্লাহির রহমানির রহিম। ভুল্লি থানা মাইক ও সাউন্ড সিস্টেম ব্যবসায়ী মালিক সমিতির তরফ থেকে আয়োজিত এই মহতী অনুষ্ঠানে উপস্থিত সকলকে স্বাগত এবং সালাম জানিয়ে কথা শুরু করছি। তো এই মাইক সমিতি, যে কোনো সমিতি আসলে একটা ঐক্যবদ্ধতার বিষয়। যে কোনো বিপদ আপদে সবাই পাশে থাকলে শরীরের মানে মনের জোরটা বাড়ে। যার কারণে আপনারা দেখবেন যে সেলুন যারা আছে সেলুনদেরও কিন্তু সমিতি আছে, দোকান মালিকদেরও সমিতি আছে। কাজে আপনাদের একটা সমিতি থাকাটা খুবই জরুরি। এবং সমিতির আমি যতদূর জানি সম্ভবত 42 জন না, 42 জন 42-এর সমিতি আছে। এখন ওখানে বোধহয় ইদু ভাইও আছে না ইয়েতে, ওই কিশোর বাড়ির দিকে ইদু মেম্বার, হ্যাঁ উনিও সদস্য, ওই ওনাকে তো দেখছি না আমি। যা হোক, এই সমিতির উত্তরোত্তর সাফল্য কামনা করি। আমার আসলে আরেক জায়গায় দাওয়াত আছে, আমি বেশি কথা বলতে পারছি না, দূরে তো, ইফতারের সময় হয়ে গেছে। যেহেতু কথা দিয়েছিলাম আজকে আমার 4টে জায়গাতে দাওয়াত, আমি একটা জায়গাতে আর একটা দুই জায়গায় অন্য অফিসারকে পাঠিয়েছি। আপনাদের শুভকামনা থাকলো, আর যে কোনো বিপদে আপদে ইনশাল্লাহ আপনাদের পাশে থাকবো। যেমন ধরেন এই কিশোর বাড়িতে একটা মাইক সাউন্ড সিস্টেমে এক জায়গায় ভাড়া দিয়েছে, ওখানে পরে নষ্ট করে ফেলছে, তাই তো? পরে ওটা আবার আমাদের থানা পুলিশের সহায়তা নেওয়ার কারণে ওটা আবার একটা আমরা সমাধান করে দিয়েছি। তো যে কোনো সমস্যা ইনশাল্লাহ আপনাদের পাশে আছি, আর আমাদের জন্য দোয়া করবেন এবং সবসময় থানা পুলিশকে আপনারা সহযোগিতা করবেন। থানা পুলিশ এটা ভাববেন যে একটু খেয়াল করে দেখেন, এখানে যারা আছে প্রত্যেকেরই হয়তো নিজের ভাই, না হলে খালাতো ভাই, মামাতো ভাই, চাচাতো ভাই, জেঠাতো ভাই, বাপ না জেঠা, চাচা, মামা, খালু বা প্রতিবেশী কেউ না কেউ পুলিশ আছে কিন্তু প্রত্যেকেরই কিন্তু আছে না প্রত্যেকেরই। তা আমরা যখন কোনো কাজ করতে যাই, মনে করবেন যে কোনো পুলিশ বিপদে পড়লে মনে করবেন যে সেই ভাইটাই বিপদে পড়েছে, আমার সেই প্রতিবেশী ভাই সেই বিপদে পড়েছে, তাকে আমাদের সহযোগিতা করা দরকার। পুলিশ বাহিনী যদি না থাকে তো বাংলাদেশ তো সোমালিয়া না, বাংলাদেশ তো মিয়ানমার না, বাংলাদেশ তো দক্ষিণ সুদান না যে এখানে সবকিছু মানুষ যা করবে সেটাই হবে। একটা পুলিশের নিয়ন্ত্রণ আছে, আইন শৃঙ্খলা আছে, এটা একটা প্রতিষ্ঠিত সরকার, এই সরকারকে টিকিয়ে রাখতে হবে। তো এই জন্য আমরা পুলিশ বাহিনীর তরফ থেকে আপনাদের সকলকে সহযোগিতা চাই এবং আপনাদের সহযোগিতায় আমরা সবসময় পাশে থাকবো, এই প্রত্যয় ব্যক্ত করে কথা শেষ করছি। আসসালামু আলাইকুম।
ওসি মহোদয় স্যার আমাদেরকে পূর্ণাঙ্গ সাহস দিয়েছে যে যে কোনো ধরনের সমস্যায় পড়লে অবশ্যই যেন আমরা তার শরণাপন্ন হই এবং কি যে কোনো সমস্যা পড়লে আমরা যেন তার কাছে যাই। তিনি সকল সমস্যার সমাধান করার মাঝে এবং অনেক সুন্দর বক্তব্য রাখছে।
প্রশ্রয় দিয়েছে আমাদের।
এই জন্যে ভুল্লি থানা ওসি সাহেব মহোদয়কে আমরা ভুল্লি থানা মাইক সংগঠনের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আসলে আমাদের ভুল্লি থানার ওসি মহোদয় তো একজন, আর 30 দিনে 30টা রমজানে প্রায় 150-200 অনুষ্ঠান পরে এর মধ্যে কোথায় যাবে আর কোথায় যাবে না, তারপরও এত ব্যস্ততার মধ্যে আমাদের ভুল্লি থানা মাইক সংগঠন ইফতার দোয়া মাহফিলে যে আসে, আমাদের মাইক সংগঠনের পক্ষে দুইটা কথা বলছে, এটাই আমাদের অনেক পাওয়া। এই জন্য স্যারকে রমাদান মোবারক। আবার আপনাদের মাঝে ভুল্লি থানা মাইক সংগঠনের পক্ষ থেকে আবার কোনো নতুন অনুষ্ঠান নিয়ে আপনাদের মাঝে হাজির হব। আজকে এ পর্যন্তই। আসলে ভুল ত্রুটি ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সবার প্রতি সালাম। অগ্রিম ঈদ মোবারক।